ছাতাটাও পেয়েছি, ব্যাগ।
ছাতা নষ্ট হয়ে বড় ব্যাগ, অনেক খাতাপত্র নিয়ে চলাফেরা করতে হয়, এবং বড় হার্ডি ব্যাগ।
দেখ না, একটা কোনো ব্যাগ
আমরা দিয়েছিলাম।
এদিকে কাকু, ধরো, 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 ধরো।
সরকারকে ডাকতো।
দিয়ে দাও একটা দাও। হুম হুম হুম।
মূর্তি নিয়েছে।
দেখা গেলো বেশ কিছু আশাকর্মীদের শাড়ি কাপড় প্রদান হলো, বিষয়টা যদি একটু বলতেন।
এটা আমরা প্রত্যেক বছরই শাড়ি আসে, 17টা ওয়ার্ডে 17টা আশাকর্মীর আমরা শাড়ি দিলাম, আর ব্যাগও আসে, আর ছাতাও আমরা দিই। এটা সরকারের পক্ষ থেকে আসে, আমরা যেটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে দিই, আমরা ডিস্ট্রিবিউট করি।
তাতে কতটা সুবিধা হয় শাড়িটা থাকলে তাদের কাছে?
না না, ওনাদেরকে তো আমাদের যেটা একটা সরকার ড্রেস নির্ধারিত করেছেন, কালার নির্ধারিত করেছেন, সেটা সরকার প্রোভাইড করে, প্রত্যেকবারই করে, সেই হিসাবেই করছেন। ওনাদের সেম ড্রেস থাকলে একটা পরিচয় পাওয়া যায় যে ওনারা আশাকর্মী।
কতজনকে দেওয়া হলো আজকে?
17 জনকে।
17টি ওয়ার্ডেরই?
17টা ওয়ার্ডে 17 জন।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।